বাংলাদেশ থেকে কি ডাইরেক্ট ইরাক Kurdistan আসা যায়, এই নিয়ে অনেক ভাই আমাকে প্রশ্ন করেছিল। আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আমি ইসরাইল, ইরাক Kurdistan এ থাকি। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। সমান দু হাজার পঁচিশে বাংলাদেশ থেকে ডাইরেক্ট আপনি ইরাক Kurdistan এ আসতে পারবেন, কারণ Kurdistan সরকার এখন এখানে ভিসা দিচ্ছে। আগে বাংলাদেশিদের জন্য Kurdistan এ আসা বন্ধ ছিল, কারণ Kurdistan এর সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক বা ডিপ্লোম্যাটিক কোনো সম্পর্ক ছিল না দু হাজার আঠারো সতেরো। তাহলে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে তখন মানুষ কীভাবে আসতো এখানে? তারা বাগদাদের ভিসা নিয়ে এখানে অবৈধভাবে এন্ট্রি ছিল, কারণ বর্তমানে এখন অবধি আমার পরিচিত জানা মতে যারা নয় থেকে দশ বছর অবধি এখানে আছে, তো তারা এখনও এখানকার রেসিডেন্সি ভিসা বিসখানে একবার খুলেছিল, তারপরে এখন বন্ধ আছে। যারা অবৈধভাবে আছে এখানে কাজকর্ম করছে সমস্যা নেই, তবুও এখান থেকে তারা রেসিডেন্স কার্ড বা একামা তারা না থাকলে সেটা দেশে যেতে পারবে না, দেশে যেতে গেলে তাকে গ্যারামা বা ফাইন ভরে যেতে হবে। এখন মূল টপিকে আসি যে হ্যাঁ, আপনারা বাংলাদেশ থেকে ডাইরেক্ট Kurdistan এ আসতে পারবেন, Kurdistan এ ভিজিট ভিসা খোলা আছে। আর এই ভিডিওতে আরও আমি ক্লিয়ার করে দেবো যে Kurdistan এ অনেক এজেন্সি বা অনেক দালাল মারফতে বা অনেক ভাই আমাকে কমেন্টও করেছিলেন যে ভাই Kurdistan এ কি ওয়ার্ক পারমিট কাজের ভিসা পাওয়া যায় বা কোম্পানিকে ডাইরেক্ট কাজের ভিসা দেয়? কোনো মতেই না ভাই, Kurdistan এ কোনো কোম্পানি ডাইরেক্ট কাজের ভিসা দেয় না। অ্যাকচুয়ালি আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার যদি না হন তাহলে আপনি এখানে কাজের ভিসা পাবেন না, আর কাজের ভিসা খুব সীমিত। আর আমাদের মতো নর্মাল জেনারেল মানুষ যারা এসেছেন তারা ভিজিট ভিসা থেকে এসে এখানে ওয়ার্ক ওয়ার্ক পারমিটটা কনভার্ট হয়, এটাই আর কি প্রক্রিয়া। আপনি এখানে ভিজিট ভিসায় আসতে পারবেন। আপনার যদি এখানে ভাই ব্রাদার থাকে, এখানে লয়ার ধরে আপনাকে সেটাই কাজের ভিসায় কনভার্ট করতে হবে বা এক বছরকার থাকার জন্য একামা বানাতে হবে, এটাই হচ্ছে প্রক্রিয়া। সেক্ষেত্রে টাকা চার্জ লাগে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম কত টাকা লাগে, কত কী খরচা, তো আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর মূলত যারা বাংলাদেশ থেকে আসতে চান, আপনাদের যদি কোনো ভাই ব্রাদার বা ভালো কোনো এজেন্সি সোর্স থাকে যাদের ইরাকে লোক আছে, তারাই আপনাকে ডাইরেক্ট ইরাকে আনতে পারবেন। অথবা অনেক ফেক স্ক্যাম বা চিটিংবাজ এজেন্সি আছে, সেখান থেকে বিরত থাকবেন, আগে থেকে কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। এটাই আমি অ্যাজ এ সাজেস্ট করবো, কারণ আপনাদের টাকা পয়সা বিফলে যেন না যায়। সবাই চেষ্টা করছেন, আপনাদের জন্য দোয়া থাকবে, আপনারা চেষ্টা করুন। আর আপনারা আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমি সবসময় একদম রিয়েল সঠিক ইনফরমেশন ভিডিও নিয়ে আসি। আর কি রিলেটেড আপনারা ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে কি ডাইরেক্ট কীভাবে আসা যায়, এখন আসা যাচ্ছে, আগে আসা যাচ্ছিল না। Kurdistan থেকে অনেক লোক এসেছে, তাদের একটা মিনিমাম বাজেট এসেছে, কত টাকা নিয়েছে সেটা আমি হয়তো এখানে বলবো না, কারণ এজেন্টের কাছ থেকে আপনি যত কম টাকায় আপনি করতে পারবেন সেটাই সব থেকে উত্তম। আপনি কথা বলে নেবেন, তবুও হয়তো অনেক এজেন্ট অনেক কথা বলে, সেই এজেন্ট আপনার বিশ্বাসযোগ্য কিনা তার সম্বন্ধে কতটা কি জানেন, তো এইগুলোর প্রতি খেয়াল রাখবেন, কারণ অনেকে এই নিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অনেক ফেক এজেন্সির অভাব নেই। তো সেই ক্ষেত্রে যাচাই বাছাই করবেন, আগে থেকে কাউকে টাকা পয়সা দেবেন না, আগে উনি লোক পাঠিয়েছে কিনা আর সেই সম্বন্ধে খোঁজ নেবেন এবং সেই লোক কি কাজ করে কিনা সেই ডিটেলস নেওয়ার পরে আপনারা তারপর আগে বাড়বেন, এটাই আমি সাজেস্ট করব। আর আমাকে হাজারটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি আপনারা করে দেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনস্টাগ্রামে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিয়ে নতুন ভিডিওতে দেখা।